আর এইখান থেকে যেগুলি মেয়াদ উত্তীর্ণ হয়ে যাচ্ছে সেগুলি কি করছেন? আপনি তাড়াহুড়া করলে আপনি বিপদে পড়বেন। এটাই কি লাভ বেশি হয় আমদানিকারক ছাড়া যেটা? হ্যাঁ,
পরে কথা বল।
কে আছেন এখানে? আপনাদের এটার লাইসেন্স আছে তো না? ড্রাগ লাইসেন্সটা একটু দেখি। আপনি দেখেন কসমেটিক্সগুলি। হ্যাঁ, 2027 পর্যন্ত আছে। ওগুলি কি ওই পলিথিনের মধ্যে ঢুকে রাখছেন?
এগুলো কোম্পানিকে দেওয়ার জন্য এক্সপোর্ট প্রোডাক্ট
তো এইভাবে তো রাখতে পারবেন না। আপনাকে
নিয়ে যাওয়ার কথা ছিল, পরে আর আসে নাই।
না, আমার কথা বোঝেন।
হ্যাঁ
আপনার এখানে লেখা থাকতে হবে যে মেয়াদ উত্তীর্ণ পণ্য, এরকম একটা বক্স থাকতে হবে, সে বক্সে রাখবেন। আপনি এভাবে রাখার সুযোগ নাই তো। আপনি এখান থেকে যদি বিক্রি করেন, না না না, আপনি বলছেন না, কিন্তু না বললে তো আমরা ই করবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না ঠিক আছে, কথা বলুন।
বিদেশি ওষুধ বিক্রি করেন?
না স্যার, বিদেশি ওষুধ
হ্যাঁ, কোনটা বলেন তো?
আপাতত নাই স্যার।
আর এইখান থেকে যেগুলি মেয়াদ উত্তীর্ণ হয়ে যাচ্ছে সেগুলি কি করছেন?
এগুলো আমরা আলাদা করে রাখতেছি
কোথায় আলাদা করে রাখছেন?
কার্টুনে করে।
সেই কার্টুনটা কোথায়? এখানে নাই। সোডিব নামে কোনো ঔষধ আছে আপনাদের?
সোডিয়াম না স্যার, না,
নাই। ঔষধের ব্যবসায় তাড়াহুড়ার কোনো জায়গা নাই। আপনি তাড়াহুড়া করলে আপনি বিপদে পড়বেন। আমরা একটু আছি তো, আমরা একটু দেখি, তারপর আপনি দেখবেন। আপনার জন্য পুরো ওপেন থাকবে, আপনি সব সময় দেখতে পাবেন।
কিন্তু এটা কাস্টমার মানে রিটার্ন করছে 3 পিস খাওয়ার পর, এটা বক্সে ঢুকবে।
ঔষধ তো রিটার্ন নেওয়ার বিষয়ে কিন্তু সতর্ক থাকতে হবে।
হ্যাঁ, এই অনেক কাস্টমার স্যার এমনভাবে চাপ দিয়ে ইয়ে করে।
বেশি চাপ দেয়,
হ্যাঁ, সবসময় আপনার কাছে ওষুধ কিনতেছি, আপনি আমাদের ডাক্তার চেঞ্জ করছে,
কিছু চাপ আছে যে চাপে নতি স্বীকার করা যাবে না। ডেট ঠিক আছে, কিন্তু বিষয়টা হলো যে হ্যাঁ, বক্স ছাড়া বাইরে সেটাও সমস্যা না, সমস্যাটা হচ্ছে এটা এভাবে খাওয়া কেন?
মানে একটু বক্স ছাড়া বাইরে। না, এটা আপনার এই যে 6 পিস, 10 পিসের বক্স তো 6 পিস বিক্রি হয়েছে, আর 4টা ওই বক্স শেষ হয়ে গেছে, 4টা ওখানে রেখে বক্স ফেলে গেছে।
কিন্তু ডেট উল্লেখ থাকতে হবে তো, কিন্তু ডেট উল্লেখ নাই।
অনেক সময় হয় কি, মানে আপনার ধরেন প্রোডাক্টটা আজকে নিয়ে গেছে, এখন আমরা তো কাটিয়ে দিছি, ডেট সাইড রাখি আমরা কাটিয়ে দিছি, কালকে কী করছে ডাক্তারকে দেখানো আবার ফেরত নিয়ে আসছে যে আপনার কাছে তো আমি কালকে প্রোডাক্ট নিয়ে গেছি।
মাপ চাইবেন তার কাছে। হ্যাঁ, মাপ চাইবেন যে ভাই এটা আমি নিতে পারবো না, কারণ আপনার এটার জন্য আমার 50,000 টাকা ফাইন হবে, সেই ফাইন কি আপনি দিবেন?
এই কারণেই মানে এগুলা।
কারণ আমাদের কাজ হচ্ছে আপনার ডেট ছাড়া ঔষধ যাতে না থাকে সেটা এনশিওর করা। আমরা কতক্ষণ আছি আপনার এখানে? 10 মিনিট। 10 মিনিট হয়েছে। দয়া করে নিচের ড্রয়ারটা খুলবেন, লাগিয়ে দেন। তারপরেরটা, ওইটা কিসের বক্স?
স্যার এটা মোবাইলের
আচ্ছা আচ্ছা, বন্ধ করে দেন। তারপরেরটা
উপরটা
এটাতেই আছে মনে হয়।
ওটার নিচে দেখি।
হুম।
ঠিক আছে, এই ড্রয়ারটা খুলেন,
সরি।
নো প্রবলেম, ওটা খুলেন। আচ্ছা, এটা লাগিয়ে দেন নিচেরটা।
হুম।
ওকে, বন্ধ করেন। তার উপরেরটা, এটা কিসের ঔষধ?
এলে এই খায় মানে।
দাঁড়ান একটু। আচ্ছা, ওইটা কি নিজেদের খাওয়ার জন্য?
হ্যাঁ, খাওয়া।
কোনো বিদেশি ঔষধ রাখেন না? হুম, এটা কি একই প্রতিষ্ঠান?
জি।
হুম,
জি।
দিতি, ওই চকলেট নিয়ে আসেন তো ওখান থেকে, কিটক্যাট। হ্যাঁ, উপরে। হ্যাঁ,
ট্রেড লাইসেন্স একটু দেবেন, ট্রেড লাইসেন্স। হ্যাঁ। হ্যাঁ, একটু দেন।
ও আচ্ছা।
এটার আমদানিকারক কে?
লর্ড কুমার।
কোথায় দেখান তো একটু। এটার তো বৈধ আমদানিকারক আছে, তো আপনার এটা কোত্থেকে এনেছেন?
জি।
এই আপনি দেখছেন ওই কসমেটিক্সগুলি ঠিক আছে সব?
হ্যাঁ স্যার, দেখছি। স্যার ঠিক আছে।
আমদানিকারক আছে?
হ্যাঁ স্যার, আছে। সুন্দর আছে।
এটার তো আমদানিকারক নাই। এটার মেয়াদ কবে গিয়েছে?
ফেব্রুয়ারিতে।
হ্যাঁ, কবে গিয়েছে এটা?
স্যার 25/5।
25/5। এটার মেয়াদ কবে গিয়েছে? তার মানে এটা তো আপনারা তো ই করছেন না। আমরা তো 10 মিনিট সময় দিয়েছি, বেশি দেয়নি তো।
স্যার, স্যার, না স্যার, এই আমরা মানে 2 মাস পর পর মানে একটু চেক করি তো।
এর মধ্যে আমরা যে কটা খুঁজে পেলাম 2 মাস পর পর, কিন্তু এটা তো মে মাসে মেয়াদ গিয়েছে।
হ্যাঁ, একটু, হ্যাঁ, এই মাঝে এই মাসে একটু চেক হয় নাই, এর জন্য তো
চেক না হলে তো ফাইন হবে।
পরবর্তীতে ইনশাল্লাহ ইয়া হবে না স্যার।
এটার আমদানিকারক আছে না নাই? এটা
তাহলে
আছে। দুইটা তো ডিফারেন্ট জিনিস।
তার মানে আপনি বৈধ আমদানিকারকও আছে, আপনার আমদানিকারক বিহীনও আছে, বিষয়টা তাই না? এটাই কি লাভ বেশি হয় আমদানিকারক ছাড়া যেটা? হ্যাঁ,
বক্সটা কাস্টমার ফেরত দিয়ে গেছে।
লাভ বেশি হয়। দেখেন, মেয়াদ উত্তীর্ণ পণ্য এবং মেয়াদবিহীন কাটা ঔষধ এগুলি রাখা যাবে না।
আচ্ছা স্যার,
মেয়াদবিহীন কাটা ঔষধ রাখলে এই ঔষধ আপনি নিজেও জানতে পারছেন না যে এটি কবে কবে এটার মেয়াদ চলে গিয়েছে।
কবে কাটা?
ঠিক আছে, এমনভাবে কেটেছেন এটা আসলে মেয়াদ বোঝা যায় না।
এর ডেট 27-28 সালের মতো আছে আর কি।
ভাই, এটা তো আমি ধারণা থেকে বলছেন আপনি, কিন্তু আমরা দেখতে পেলাম না।
হ্যাঁ হ্যাঁ ঠিক, না না, আচ্ছা স্যার,
তো এগুলি শাস্তিযোগ্য অপরাধ, ঠিক আছে। আর এই যে আপনার যে কোনো পণ্য আপনি বৈধ আমদানিকারকেরটাই আনতে হবে। অবৈধভাবে আসা পণ্য যদি আপনি আনেন সেক্ষেত্রে বাংলাদেশ সরকার ট্যাক্স পাচ্ছে না, পাশাপাশি এই পণ্যটি নকলও হতে পারে।
জি
তো এই বিষয়গুলিতে আপনারা সাবধান থাকবেন। তো আমরা আপনাকে আজকে সতর্ক করে 10,000 টাকা প্রশাসনিক জরিমানা করছি।
জি স্যার,
ভবিষ্যতে এই বিষয় আর থাকবে না আপনার এখানে এই শর্তে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
জরিমানা পরিশোধ করেন।